এখানে আমি 250 মটন নিয়েছি, এখানে 150 আলু নিয়েছি, 100 পেঁয়াজ নিয়েছি, একটা বেগুন নিয়েছি, এখানে মশলা নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, আমি এখানে শুকনো লঙ্কা নিয়েছি, এখানে ধনে গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো আছে। এইগুলো দিয়ে আমি একটা মটন কারি তৈরি করব, vegetable mutton curry. দেখতে থাকুন কিভাবে আমি রান্না করি। এখানে কিন্তু আমি এলাচ ব্যবহার করিনি, কারণ যে আমি ভেজিটেবল দিয়ে রান্না করব, আলু বেগুন দিয়ে রান্না করব, ওই জন্য আমি এলাচ দিইনি, কারণ যে বেগুন দেওয়াতে এলাচটা খেতে ভালো লাগে না, তরকারিটা এমনি খেতে ভালো লাগবে। বলক উঠে গেছে। এখানে কিন্তু আমি আদা রসুন পেস্ট দিয়েছি, ওটা দেখা হয়নি, ওটা আমি দিয়ে দিয়েছিলাম, ওটা দেখ কালারটা কত সুন্দর লাগছে। বেগুনটাকে আমি উপরের পর্দাটাকে ছিলে নেব, তারপরে আমি তরকারিতে দেব। উপরের পর্দাটাকে আমি ছিলে নেব। দেখো ছেঁড়া হয়ে গেছে আমার। আমার কষানো সম্পূর্ণ হয়নি, তেল উপরে উঠে গেছে। এবার আলুটাকে দিয়ে দেবো, আলুটা দিয়ে মটনটা কষাবো।
ঢেকে দেব 2-3 মিনিটের জন্য। দেখো বেগুনটা কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। জলটা শুকিয়ে গেছে, এবার আমি বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। দেখো বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না যে বেগুন দেওয়া আছে। এখানে কিন্তু আমি গরম জল দিয়েছি। এবার ঢেকে দেব 2 মিনিটের জন্য। দেখো ঝোলটা কত গাঢ় হয়েছে, বোঝাই যায় না যে বেগুন দেওয়া আছে। কালারটাও সুন্দর এসেছে। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। ঢেকে দেবো 1 মিনিটের জন্য শুধু। 1 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
দেখেন কালারটা কি সুন্দর লাগছে।